করবেন যে পরবর্তী যে অপশনটা আছে ওই পরবর্তীতে আপনি ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করলে জাস্ট আপনাকে ওখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে। জাস্ট আমি আমার ইমেল অ্যাড্রেসটা এখানে কিন্তু উঠাইয়ে দিছি বা তুলে দিছি। এবার আপনাকে কাজ করতে হবে সেটা হলো পিন, আপনার যে নগদ যে পিন নাম্বার আছে বা পাসওয়ার্ড আছে সেটা এখানে দেবেন, দিয়ে আপনি জাস্ট কাজ করবেন যে পরবর্তীতে ক্লিক করে দেবেন। পরবর্তী ক্লিক করার পরে আপনি ট্যাপ ওটা ধরে ট্যাপ করে বসবেন। এবার দেখবেন যে এরকম একটা হোম পেজ চলে আসছে যে পেমেন্ট সফল হয়েছে। তো আপনারা এভাবে ইজিলি একেবারে সহজেই কিন্তু নগদের মাধ্যমে আল ইসলামী ফাউন্ডেশনে বর্তমানে বর্ণাঢ্য মানুষের পাশে দাঁড়াইতে পারেন একেবারে খুব ইজিলি। আমি দশ টাকা আর একজনের দশ টাকা এরকম দিতে দিতে কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট হয়ে যায়। তো দশ টাকা যে আপনারা ডোনেশন দিবেন তার জন্য কিন্তু অনেক পরিবারের কিন্তু উপকারে আসবে। এভাবে আপনি নগদের মাধ্যমে ডোনেশন দিতে পারেন।